আজকে একটা ছুটির দিন, এখন পেয়ে গেছি বিখ্যাত একটা কন্টিনেন্টাল আইটেম, এটা তো শিলনোড়া।
এইটা কি? আরে এটা কি হচ্ছে?
ওটা কি ওটার জায়গা? এই যে বুকে লাগিয়ে নিলাম transmitter. So hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা,
নিজের নাম বলে ফেলছি।
আমি শুভদীপ, আর ক্যামেরার ওপাশে আছে অঙ্কিতা। তো আজকে একটা ছুটির দিন, ছুটির মতো ওয়েদার, একটু আগে বৃষ্টি হয়ে গেল, তো এরকম ফ্যাবুলাস ওয়েদারের ছুটির মেজাজে বিকেল বেলা এখন পেয়ে গেছি। আর বিকেল বেলা টুকটাক খিদে তো সবারই পায়, আর এই খিদের জন্য কিন্তু আমরা বাইরে থেকে টুকটাক খাবার কিনে খেয়ে নিই, কিন্তু বাইরের খাবার তো রোজ রোজ খাওয়া ঠিক নয়। সেই জন্য আজকে আমি আর অঙ্কিতা ভাবলাম একটা খাবার, বাইরের খাবার, সেটা বানানো যাক বাড়িতে। ভীষণ বিখ্যাত একটা কন্টিনেন্টাল আইটেম, যার নাম হচ্ছে, আহা না এখন বলবো না, কি রেসিপি বানাবো সেটা দেখতে গেলে কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি রান্নাঘরে যাই। কিছুটা প্রিপারেশন এগিয়ে রেখেছি, কিছুটা করবো, পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। চলো।
ভিডিও শুরু হয়ে গেছে। ওটা কি? ওটা কি হচ্ছে? আরে এটা কি হচ্ছে? এইখানটা না, এইখানে জায়গা রয়েছে, এদিকে লাগাবে না, ওরকম ভাবে রাখবে। ওদিকে কোথায় যাচ্ছে আবার? ওই ঘরে গিয়ে লাগাবে, তবুও এইখানে লাগাবে না। এখানে কি প্রবলেম আছে আমাকে বলো।
ওটা কি ওটার জায়গা?
अरे कहना क्या चाहते हो?
A few inches later.
তো প্রথমে আমাদেরকে বানাতে হবে ম্যারিনেশনের।
মাইকটা নিয়ে আসবি না?
এখন দেখো আমাকে পাঠিয়ে দিল মাইক নিয়ে আসবার জন্য, এখন আমায় নিচে গিয়ে মাইক আনতে হবে। তো এই হচ্ছে আমাদের মাইকের বাক্স, মাইকে আওয়াজটা একটু ভালো আসে সেই জন্যই মাইকটা নিয়ে আসা। আর এইটুকু সময়ের মধ্যে দেখো নিচ থেকে ওপরে চলে এসেছি, আর মাইকটা লাগিয়ে ফেলবো এখন। এই যে বুকে লাগিয়ে নিলাম ট্রান্সমিটার, আর এক্স লেখা এই রিসিভারটা লাগবে ক্যামেরায়।
Two thousand years later.
এবার নিশ্চয়ই আওয়াজটা একটু হলেও পরিষ্কার শোনাচ্ছে তোমাদের কাছে। তো যেটা বলছিলাম, প্রথমে যে খাবারটা আমরা বানাবো সেই খাবারটা হচ্ছে একটা চিকেনের আইটেম। আর প্রত্যেকটা চিকেনের আইটেম বানানোর জন্য কিন্তু আমাদের সেই জিনিসটাকে প্রথমে ম্যারিনেট করতে হয়। তো ম্যারিনেট করার জন্য একটা ম্যারিনেশনের মশলা আমাদেরকে বানাতে হবে। তো সেই মশলাটাই প্রথমে আমরা এখন বানিয়ে নেবো। তো দেখো এই কাপের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কুচো করা রসুন। এই রসুনের মধ্যে আমি দেবো কিছুটা অলিভ অয়েল, আন্দাজ মতো অলিভ অয়েল মেশালাম।
তো দিয়ে দিতে হবে।
তোমাদের চিকেনের যেরকম কোয়ান্টিটি থাকবে সেরকম অনুযায়ী কিন্তু তোমাদেরকে অলিভ অয়েলটা মেশাতে হবে। তো এই অলিভ অয়েলের মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কুচো করে রাখা কিছুটা পার্সলে পাতা। তো এই পার্সলে পাতাটা দেখতে কিন্তু অনেকটা কোরিয়েন্ডার পাতার মতোই, মানে আমাদের ধনে পাতার মতো, কিন্তু টেস্ট গন্ধটা একটু আলাদা। আর এর মধ্যে আমরা দেবো পরিমাণ মতো নুন, কিছুটা কালো মরিচের গুঁড়ো, এটার জন্য কিন্তু একটা ভালো টেস্ট আসবে, কিছুটা লেবুর রস। তো এটা কিন্তু প্রত্যেকটা আইটেমই তোমাদেরকে দিতে হবে, তোমরা যতটা চিকেন নিচ্ছ সেই অনুযায়ী।
কি করছো না দেখিয়ে এরম ভাবে?
এই সাদা সর্ষে আর কালো সর্ষের একটা হালকা পেস্ট বানিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটা লাগবে।
হুম, এটা তো শিলনোড়া।
এইটা কি? কি এত ছোট? আর শিলনোড়ার তলায় এটা কি?
শিলনোড়ার তলায় যাতে শিলনোড়াটা হড়কে না যায় সেই জন্য একটা বেস ক্রিয়েট করা হয়েছে।
আচ্ছা, এই ছোট শিলনোড়া
যেটা হচ্ছে, হ্যাঁ এটা কাকিমা থেকে তুলে এনেছে শিলনোড়াটা। অল্প কিছু বাটার থাকলে তখন তো আর মিক্সিতে হয় না, তখন সেই জন্য আমার এটাতেই বাটতে হয়। আর ছোটো জিনিসের জন্য ছোটো শিলনোড়ায় বাটতে সুবিধাও হয় একটু, সত্যি বলতে। এই খাবারটা যখন তোমরা জানতে পারবে কি, ইউটিউবে সার্চ করবে অন্য চ্যানেলে, এই খাবারটার মেরিনেশন কিন্তু অন্য কোনো চ্যানেলেই দেখাবে না তোমাদেরকে, কিন্তু আমাদের চ্যানেলটাই একমাত্র যে এই মেরিনেশনটা কিন্তু বানানো দেখাচ্ছে এই খাবারটার জন্য। তো পেস্টটা বানানো হয়ে যাক, তারপর দেখাচ্ছি যে এটা কোথায় কিভাবে ইউজ করতে হবে। তো এটার মধ্যে এখন দেবো আমাদের সর্ষে বাটাটা, দিয়ে এই মিশ্রণটাকে এবার ভালো করে মিক্স করে নেবো। এটা দিয়ে চিকেনটা ম্যারিনেট হবে। তো এই নিয়ে চলে এসেছি আমাদের চিকেনটা, পুরো বোনলেস চিকেন এরকমভাবে আমি কেটে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি সোজা কথায়। কেটে নিতে দেখো একটা লাভ সাইনের মতো এসছে, এই দুটো চিকেনেই তাই। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ম্যারিনেশনের ম্যারিনেট করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে ভালো করে আগা পাঁচতলা পুরো চিকেনে কিন্তু এই ম্যারিনেশনটা আমি মাখিয়ে নেবো। পুরো চিকেনটা ভালোভাবে ম্যারিনেশনটা লেগে গেছে। এই চিকেনটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো ফ্রিজের মধ্যে চিকেনটা নরম হওয়ার জন্য।
Just then.
হলো। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা আমুল বাটার। তো এই আমুল বাটারটাকে আমাদের একটু শেপ করে কেটে নিতে হবে, মানে এই লম্বা লম্বিভাবে আমুল বাটারটাকে আমরা তিনটে টুকরো করে নেবো। আমাদের কিন্তু তিন টুকরো লাগবে না, যেহেতু চিকেনের পিস দুটো, আমাদের কিন্তু দু টুকরোই লাগবে। আর এই দুটো যে বাটারের টুকরো আছে, এই দুটো বাটারের টুকরোকে এই বাটিটার মধ্যে আপাতত রেখে দিচ্ছি। এইটাকেও আমরা ফ্রিজের মধ্যে শক্ত হওয়ার জন্য রেখে দেবো। এখন আমাদের আর সেরকম কোনো কাজ নেই, পনেরো কুড়ি মিনিট মাংসটা ম্যারিনেট হোক, তারপর আমাদের একটু কাজ আছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ এখনও তো তোমরা জানোই না যে কী রেসিপি হতে চলেছে। পুরো রেসিপিটা দেখতে গেলে ভিডিওর মধ্যে থাকো।
Fifteen minutes later.
আচ্ছা, আমি এখন যে প্রসেসটা করছি এটা কিন্তু চিকেনটা ম্যারিনেট করবার আগেই এই প্রসেসটা করে নিতে হতো, আমি ভুলে গেছিলাম, সেই জন্য এই প্রসেসটা আমি এখন করছি। চিকেনটাকে ভালোভাবে ছুরির পেছন দিক দিয়ে, ভোঁতা দিকটা দিয়ে এরকমভাবে কিন্তু ভালোভাবে একটু মেরে মেরে নিতে হবে, তাহলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হবে। অপর পিঠটাও সেম প্রসেসে করব। আর আমরা যে রেসিপিটা আজকে বানাচ্ছি, এই রেসিপিটা যদি তোমরা বাড়িতে বানাও না, তোমাদের কিন্তু অনেক টাকাও সেভ হবে। ভালো কোনো জায়গায় কিন্তু এই রেসিপিটার দাম জানো পাঁচশো টাকা। আর সত্যি বলতে এই রেসিপিটাও কিন্তু আমি প্রথমেই বানাচ্ছি, যদি ভালো হয় সত্যিকারের আমি নিজে উৎসাহ পাবো। বাটারটা এটাকে আমি এর ওপর বসিয়ে দিলাম। আমি কিছুটা পরিমাণ আগে থেকে কেটে রাখা পার্সলে পাতা দিয়ে দেবো। এর ওপর দিতে হবে কিছুটা পরিমাণ অরিগ্যানো, কিন্তু আমাদের কাছে যেহেতু অরিগ্যানো নেই, আমরা কিন্তু এই পিৎজা সিজলিং বলে যে মশলাটা পাওয়া যায় সেইটা ইউজ করছি। তোমরা অরিগ্যানো ইউজ করতে পারো বা এই মশলাটাও কিন্তু ইউজ করতে পারো। আর তার উপর আমি দিয়ে দেবো কিছুটা কালি মির্চ পাউডার, যাতে এর ভেতরে ভালো একটা টেস্ট আসে। আচ্ছা, এই সব জিনিসগুলো অ্যাড করবার পর এইটাকে ভালো করে আমি চাপা দিয়ে দেবো। একটা পলি প্যাকেট নেবো, আর পলি প্যাকেটটাকে মাঝখান দিয়ে এরমভাবে কেটে নেবো, এরকম মাঝখান দিয়ে পলি প্যাকেটটাকে কেটে নেবো। এরপর প্যাকেটটাকে এরকমভাবে রেখে এর মাঝখানটায় চিকেনটাকে ভালোভাবে রেখে দেবো আর ভালোভাবে মুড়ে দেবো। দেওয়ার পর ভালো করে এই জিনিসটাকে দেবো এরকম চেপে চেপে মুড়ে, দুটো মুখকেও কিন্তু ভালোভাবে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে নেবো যাতে প্রপার শেপটা আসে। এটাকে ফ্রিজারে আবার কুড়ি পঁচিশ মিনিটের জন্য রেখে দেবো। Coming to the next part, এখন যে চিকেনটা আমরা প্রসেস করে রাখলাম তো সেটা একটা ক্রিস্পি ভাজা বানাতে হবে ফিশ ফ্রাইয়ের মতো। তো সেটার জন্য একটা ডিম নিয়ে ফেটিয়ে এখানে রেখেছি, নিয়েছি কিছুটা ময়দা, আর এই থালাটায় নিয়ে নেবো কিছুটা ব্রেড ক্রামস একটা ক্রিস্পি ভাজা হওয়ার জন্য। আচ্ছা, এবার ডিমের ব্যাটারটা দেখো অনেকটাই পাতলা হয়ে গেছে, আমরা একটু ময়দা নিয়ে এর ওপর দিয়ে দেবো, তাহলে কিন্তু মাংসের গায়ে ভালোভাবে ডিমের এই ব্যাটারটা কিন্তু লেগে যাবে, কারণ থিকনেসটা একটু গাঢ় হয়ে যাবে। এরপর কিন্তু ফ্রিজে রাখা চিকেনের যে পিসগুলো আছে সেই পিসগুলোকে একটা একটা করে বার করব, ভেতরের মাখনটা যাতে গলে না যায়। তো আমরা আমাদের প্রথম চিকেনের পিসটা বার করে নিয়েছি। তো এবার আস্তে আস্তে প্যাকেটটা খুলবো। চিকেনটা কিন্তু একদম প্রপার শেপে চলে এসছে, যেরকম শেপটা কিন্তু চাইছিলাম। এইবার এইটার মধ্যে যদি আর কোনো ফুটো থেকে থাকে, আমরা যখন এটাকে ভাজবো এটার ভেতর থেকে কিন্তু বাটারটা বেরিয়ে যেতে পারে। তো সেই কারণে আমরা কি করব, আগে এটাকে একটু ময়দার কোটিং দিয়ে নেবো, তাহলে কিন্তু এটা পুরো সিল হয়ে যাবে। এক্সেস যে ময়দাটা আছে সেটাকে আমি ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পর এটাকে আমি ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ডিমের ব্যাটারটায় ডোবাবো। মাখানো হয়ে গেলে এরপর এটাকে আমি দেবো এবার ব্রেড ক্রামসের মধ্যে। এবার সব দিকে ব্রেড ক্রামস লাগিয়ে নেওয়ার পর আরেকবার ডিমের ব্যাটারে চোবাবো, আরেকবার এতে ব্রেড ক্রামসের কোটিং করব। তো তোমরা কি এখন শেপটা দেখে বুঝতে পারলে কি তৈরি হচ্ছে? যদি পেরে থাকো তো ভালো কথা, যদি না পেরে থাকো আর একটু পরে বলছি। তো অঙ্কিতা এখন ওই তেল গরম করতে বসিয়েছে, তার কারণ যে চিকেনের প্রিপারেশনটা তৈরি করেছিলাম সেটা এখন ভাজা হবে, ডিপ ফ্রাই করবো সেটাকে আমরা। তেল গরম হয়ে গেছে, একটা আলাকিভকে তেলের মধ্যে আমরা ছেড়ে দেবো আস্তে করে। একটা পিঠ একটু হয়ে এলে উল্টে দিয়ে আরেকটা পিঠ কিন্তু ভাজবো। এবার এইটা বানানোর কিন্তু একটা ফান্ডা আছে, দুটো চিকেন একসাথে কিন্তু ভাজবে না, তার কারণ হচ্ছে সদ্য ফ্রিজ থেকে বার করে এনে ভাজা হচ্ছে, তো তেলের টেম্পারেচারটা কিন্তু হুট করে কমে যাবে, আর তেলের টেম্পারেচারটা কমে গেলে চিকেনটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না, আর চিকেনের ভেতরটা ভালো করে সেদ্ধ হবে না। দেখো গাইস,
আর এই যে ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের আলাকিফ, একদম রেস্টুরেন্ট স্টাইল। অনেক নাম করা করা রেস্টুরেন্টগুলোতে কিন্তু এইভাবেই এক্স্যাক্টলি সার্ভ করা হয় আলাকিফ উইথ ম্যাশড পটাটো।
এই লোভনীয় আলাকিফটা তোমরা কিন্তু বাড়িতে খুব ইজিলি বানিয়ে নিতে পারবে, যেরকমভাবে আমরা বানিয়েছি। আর আলাকিফের একটা স্পেশালিটি হচ্ছে আলাকিফ কাটলে কিন্তু ভেতর থেকে বাটার বেরোয়। এখানে বাটার অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে ভাজার পরে। আর এখন এটাকে আমি কেটে দেখবো যে কতটা বাটার বেরোয়। এই দেখো বাটারটা কিরম আরো বেরোচ্ছে দু সাইড দিয়ে। আর এই আলাকিফ বানানো কিন্তু ভীষণ ইজি, তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো আর খেয়ে জানিও কেমন লাগলো তোমাদের আলাকিফ। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ stay happy, stay healthy and stay safe always. Tata.
Close to me.